নমস্কার। বোধ হয় একেই বলে বয়স হয়ে গেলেও লোভ ছাড়া কঠিন কাজ। পশ্চিমবঙ্গের সাধারণ জনগণকেও বোধ হয় আগামী পাঁচ বছর এই সমস্ত নাটক দেখেই পার করতে হবে। ঘটনা হচ্ছে, এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল উনত্রিশটি লোকসভা আসন জিতেছে। তবে এবার তৃণমূলের প্রতীকে যারা সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছেন তাদের মধ্য থেকে এমন চারজন সাংসদ আছেন যারা দু হাজার নয় সাল থেকে শুরু করে টানা চারবার দু হাজার চব্বিশের লোকসভা ভোট পর্যন্ত তৃণমূলের প্রতীকে সাংসদ হিসাবে নির্বাচিত হলেন। তারা হলেন শতাব্দী রায়, কল্যাণ ব্যানার্জি, সুদীপ বন্দ্যোপাধ্যায় ও সৌগত রায়। তবে সৌগত রায় দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশের লোকসভা ভোট পর্যন্ত দমদম লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের প্রতীকে সাংসদ হিসাবে নির্বাচিত হওয়া ছাড়াও উনিশশো সাতাত্তর সালে ব্যারাকপুর লোকসভা আসন থেকেও একবার সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছিলেন। তবে এই দিন বরানগরে তৃণমূলের একটি অনুষ্ঠান ছিল, যে মঞ্চ থেকে সৌগত রায় নিজেই জানিয়ে দিলেন তাকে আর ভোট রাজনীতির মঞ্চে দেখা যাবে না। এই দিন বরানগরে তৃণমূলের অনুষ্ঠান মঞ্চ থেকে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল প্রসঙ্গে জানাতে গিয়ে দমদমে সদ্য নির্বাচিত তৃণমূলের সাংসদ সৌগত রায় বললেন, এবার বিশেষ করে গ্রামের মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার কারণে তৃণমূলকে হাত উজাড় করে ভোট দিয়েছে।